History repeat itself, ইংরাজিতে একটা প্রবাদ আছে, আপনারা জানেন, ইতিহাসের পুনরাবৃত্তি হয়।
দর্শকবৃন্দ, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটি দেখবেন এবং দেখা মাত্রই শেয়ার করে দেবেন, যেন প্রতিটা নাগরিক এই ভিডিও থেকে কিছু তথ্য জানতে পারে। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি আবার কি পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চলেছে? আট মাস পরে বিধানসভা নির্বাচন, তাই কি আবার ইডি সিবিআই এর লাফালাফি শুরু হয়ে গেছে এই পশ্চিমবঙ্গের মাটিতে? দুদিন বাদেই তো আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে বসবেন যে ইডি সিবিআই এই রাজ্যে ফলাফল একেবারে তাদের শূন্য। ঠিকই বলেছেন। অন্তত এই একটা ক্ষেত্রে আমি আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করি। এই রাজ্যে ইডি সিবিআই রেজাল্ট নিট ফল শূন্য। আজকে আবার সেই একই ঘটনা ঘটলো। এগুলো দিয়ে মিম হতে পারে, এগুলো দিয়ে মানুষ হাসি ঠাট্টা করতে পারে, কিন্তু কাজের কাজ কিছু হবে কি? স্টোরির হেডার দেখুন, পিসির বাড়িতে ইডির হানা, ভাইপো গ্রেপ্তার। তৃণমূল নেতারা যারা প্রথমবার দেখবেন এই হেডার, বুকটা একবার তাদের ছ্যাঁত করে উঠবে, এও সম্ভব নাকি? সোশ্যাল মিডিয়ায় আপনি পোস্ট করে দেখুন, লোকে বলবে এটা সত্যি নাকি, এই এটা সত্যি হতে পারে না, কিন্তু ঘটনা সত্যি। আজকে পিসির বাড়িতে ইডির হানা হয়েছে এবং ভাইপো গ্রেপ্তার হয়ে গেছে। ভাইপোকে তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, ফের জীবন আবার সংকটে দু বছরের মধ্যে। এর আগে এই জীবন কৃষ্ণ সাহার বড়োয়া বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে রেড করেছিল সিবিআই, আজকে ইডি রেড করলো। ইতিহাসের পুনরাবৃত্তির কথা বলছিলাম, সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি। সেবারে দুটো মোবাইল, দামি মোবাইল পুকুরে ফেলে দিয়েছিলেন, পুকুর ছেঁচে এক দুদিন পরে সিবিআই কে সেই দুটো মোবাইল উদ্ধার করতে হয়েছিল। আজকে ইডির ভয়ে একেবারে নর্দমায় ফেলে দিলেন। গতবারও পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, এবারেও পালানোর চেষ্টা করলেন নর্দমায় ঝাঁপ দিয়ে, একেবারে কাদা ফাদা মেখে দুর্গন্ধ, একদম যাতা কাণ্ড। গোটা রাজ্য জুড়ে মিম চলছে আর হাসি ঠাট্টা চলছে, কিন্তু কাজের কাজটা কি হবে? সিবিআই ইডি এই রাজ্যে এতগুলো তদন্ত করছে, কতগুলো ট্রায়াল শুরু হয়েছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, তারা গ্রেপ্তারও করেছে, গ্রেপ্তারের পর এক দু বছর জেলেও থেকেছে নেতা মন্ত্রীরা, জামিনও পেয়ে গেছে, কিন্তু মামলার ট্রায়াল আর শুরু হয়নি। মামলার ট্রায়াল শুরু হবে, কোর্টে দোষী প্রমাণিত হবে, তবে তো ফলাফল পাবো আমরা। কিন্তু সেই ফলাফল গত দশ বারো বছরে এই রাজ্যে ইডি সিবিআই আমাদেরকে দিতে পারেনি।
প্রশ্নই করছে না কেউ। যেমন ইডি সিবিআই কে এই রাজ্যের মিডিয়া সাংবাদিকরা প্রশ্ন করে না, তেমনি এই রাজ্যের প্রধান বিরোধী দল যারা নাকি পরিবর্তন আনবে, সেই বিজেপির নেতা কর্মীরাও কোনো প্রশ্ন করে না। প্রশ্ন করে বেশি কিছু বলতে গেলেই আবার তৃণমূল তো এমনি বিজেপির দালাল বলে, বিজেপির লোকজন আবার বলে বিশাল বড় বিজেপি হয়ে গেছে, বড় হিন্দুত্ববাদী হয়ে গেছে। কিন্তু এটা তাদেরকে কে বোঝাবে যে তাদের নেতারা যে প্রশ্নগুলো করে না, বাংলার মানুষকে জানাতে পারে না, সেগুলোই আমাদেরকে জানাতে হয়। বুকে হাত দিয়ে বলুন তো, এই রাজ্যের বিরোধী দল বিজেপি, তাদের কতজন নেতা নেত্রী বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করে যে মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের করার পরেও কলেজে কলেজে ভর্তি কেন করাচ্ছে না? কতজন বিজেপির নেতা নেত্রী জানে যে ওবিসি এর মাধ্যমে মুসলিমদের ভর্তি করতে পারবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় কলেজে কলেজে ভর্তি শুরু করাচ্ছে না? কতজন বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করেছে? দুদিন আগে জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে, তার আগে জয়েন্টের রেজাল্ট বের হয়নি। কেন বের হয়নি? ওবিসি এ দিয়ে মুসলিমদের সুবিধা করে দিতে পারবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্টের রেজাল্ট বার করেনি। কটা বিজেপির নেতা নেত্রী এই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে বলুন তো? বোঝানোর কথা ছেড়ে দিন, মাঠে নামার কথা ছেড়ে দিন। এই যে বিজেপির এতগুলো নেতা নেত্রী আছে, মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি, কজনকে সোশ্যাল মিডিয়া মানুষ দেখে বলুন তো? এত বড় রাজ্য, এতগুলো জেলা, এতগুলো জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি, এক একজনের আন্ডারে ছটা সাতটা করে বিধানসভা, কতজনের ক্ষমতা আছে একটা সাংগঠনিক জেলা সভাপতি হওয়ার? নিজের এলাকার বুথে লোক দিতে পারবে না, তারাও জেলা সভাপতি আর জেলা সাংগঠনিক সভাপতি হয়ে বসে আছে। ফলে আমাদের রাজ্যের যে অবস্থা হওয়ার তাই হয়েছে। এসএসসি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। আপনাদের মধ্যে কতজন জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মন্ত্রিসভার এক নম্বর ব্যক্তি ছিলেন এবং পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তি ছিলেন, যেখানে এসএসসি নিজে বলছে যে আমার অনুমোদন ছাড়াও তিন হাজার লোকের চাকরি হয়েছে। অর্থাৎ অর্থাৎ শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মানুষের চাকরি চুরি করে, শিক্ষকদের চাকরি চুরি করে যে জেলে গেছে, তাকে হিসেব না দিয়ে এই রাজ্যে যোগ্য অযোগ্য শিক্ষক নিয়োগ হয়ে গেছে। সাতশো কোটি টাকা তুলে নিয়েছে। এক নম্বর ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, দু নম্বর ব্যক্তি পার্থ চট্টোপাধ্যায়, তাদের মাঝখান থেকে কেউ একজন সাতশো কোটি টাকা তুলে নিয়েছে। কে তুলে নিয়েছে জানে না কেউ? তৃণমূলের নেতারাও জানে, বিজেপির নেতারাও জানে। কজন বাংলার মানুষকে বোঝাবার চেষ্টা করে যে এসএসসি কে বাদ দিয়ে এসএসসি সুপারিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় অর্থ দপ্তর সেই শিক্ষকদের মাইনেও চালু করে দিল। এই লোকটার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের মাঝখান থেকে কোন লোকটা সাতশো কোটি টাকা তুলে দিয়ে অযোগ্যদের ঢুকিয়ে দিল, অর্থ দপ্তর অনুমতি দিল? কেউ প্রশ্ন করেছে? ইডি সিবিআই জানিয়েছে আপনাদের?
সেই এক কাণ্ড আবার হলো, জীবন কৃষ্ণ সাহার বাড়িতে চলে গেল, এবার ইডি তল্লাশি করতে চলে গেল। তার মধ্যে দেখলাম আমরা জীবন কৃষ্ণের এই বড়োয়ার বাড়ি, মুর্শিদাবাদের কান্দির আন্দির বাড়ি ছাড়াও তার শ্বশুর বাড়িতে চলে গেল। তার সঙ্গে সম্পর্ক আছে বলে একজন ব্যাংক কর্মীর বাড়িতে তল্লাশি চলছে। বীরভূমের সাঁইথিয়াতে ইডি চলে গেছে, সেখানে আবার জীবন কৃষ্ণ সাহার পিসিমা ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও সকাল থেকে ইডির তল্লাশি চলছে। কারণ পিসি ভাইপো মানেই কি দুর্নীতির গন্ধ? ভাবুন একবার, পিসি ভাইপো লোকের সম্পর্কটা এমন হয়ে গেছে যে একবার যদি বলি পিসির বাড়িতে ইডির তল্লাশি আর ভাইপো গ্রেপ্তার, মানুষজন অন্য মানে পড়তে শুরু করে। রাস্তায় কোনো কাউকে ভাইপো বলা যাবে না, সেটা থেকে গালাগাল ভাবে। কোন যুগে পড়ে আছি আমরা ভাবুন একবার। পিসি মায়া সাহার বাড়িতে ইডির তল্লাশি চলছে, আপাতত ভাইপো তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার। নর্দমা দিয়ে পালাতে গিয়েছিল, কাদা মেখে সে একদম বিতেকিচ্ছিরি কাণ্ড। এর আগে একবার গ্রেপ্তার হয়েছিল সিবিআই এর হাতে দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল। সেই ঘটনা আপনাদের প্রত্যেকের মনে আছে। সিবিআই হানা হয়েছিল, দুটো মোবাইল পুকুরে ফেলে দিয়েছিল, পুকুরের জল ছেঁচে সেই দুটো মোবাইল উদ্ধার করা হয়েছিল। সেই দুটো মোবাইল ঘেটে সিবিআই এই দু বছরে কাকে কাকে ধরতে পেরেছে আপনারা প্রশ্ন করুন, আমার কাছে কোনো উত্তর নেই। আমি জানি না সিবিআই বা ইডি উত্তর দিতে পারবে কিনা। আপনারা এই রাজ্যের যে কোনো মিডিয়াকে, যে কোনো সাংবাদিককে, বিজেপির নেতা নেত্রীকে প্রশ্ন করুন যে ইডি সিবিআই এই দু বছর জীবন কৃষ্ণ সাহার ওই দুটো মোবাইল থেকে কি উদ্ধার করেছে, লবডঙ্কা, কিচ্ছু জানতে পারবেন না। এসএসসি দুর্নীতিকাণ্ডে আবার জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার। দু হাজার তেইশের সতেরোই এপ্রিল গ্রেপ্তার করেছিল সিবিআই, আজকে গ্রেপ্তার করলো ইডি। একইভাবে নালার মধ্যে মোবাইল ফেলে দিল, আজকে আর ওই অন্তত পুকুরে ডুবিয়ে ডুবুরি নামিয়ে জল ছেঁচতে হয়নি, দুটো মোবাইল উদ্ধার হয়েছে। আর এই হতভাগ্য জীবন কৃষ্ণকে একেবারে কাদামাখা অবস্থায় ড্রেন থেকে উদ্ধার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আবার গ্রেপ্তার জীবন কৃষ্ণ সাহা, সেই সঙ্গে আরো একটা দল এই পুরুলিয়াতে গেছে, হুচুকপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড, এখানে এই প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি চালাচ্ছে, যে ওই চাকরি চুরি কাণ্ডে যুক্ত আছে, দালাল বলে আছে, তার বাড়িতে তদন্ত চলছে। এখন দু বছর, তিন বছর, তার চার বছর ধরে তদন্ত চলছে। একটাই লোককে দুবার গ্রেপ্তার হয়ে গেল, সে জেল খেটে সুপ্রিম কোর্ট থেকে জামিন নিয়ে চলে এসে আবার জেলে চলে যাচ্ছে। কাজের কাজটা কি হচ্ছে? প্রধান প্রশ্ন হচ্ছে এসএসসি দুর্নীতি কাণ্ডে ইডি সিবিআই ঠিক কতটা এগোতে পেরেছে, কবে ট্রায়াল শুরু হবে, অর্থাৎ বিচার প্রক্রিয়া কবে শুরু হবে? আমরা ইডি সিবিআই এর কাছে জানতে চাই বিচার প্রক্রিয়া কবে শুরু হবে। না হলে এইসব লোক দেখানি, এর বাড়িতে ওর বাড়িতে ভোটের আট মাস আগে রেড করে কাজের কাজ কিচ্ছু হবে না, ইতিহাসের পুনরাবৃত্তি হবে। এই রাজ্যে পরিবর্তন আনতে গেলে এখন একটাই ভরসা, S I R, special intensive revision. Research বলছে, বৈজ্ঞানিক তথ্য বলছে এক কোটির ওপর ভুয়ো ভোটার আছে। ওই এক কোটি ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, রোহিঙ্গা মুসলিম ভোটার বাদ দিতে পারলে তৃণমূলকে বিপদে ফেলা যাবে।
অন্তত এক কোটির মধ্যে যদি পঞ্চাশ ষাট লক্ষ ভোটারকেও যদি বাদ দেওয়া যায়, লড়াই দেওয়া যাবে। আর না হলে যা অবস্থা, এই যে বুথে বুথে বিএলওরা যাবে, বুথ লেভেল অফিসাররা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীরা যাবে, যারা আবার নির্বাচন কমিশনের কর্মী, তাদের সঙ্গে কারা থাকবে? B L A, booth level agent. B J P এই আশি হাজার বুথের মধ্যে এখন অব্দি আজকের ডেটে কতজন বুথ লেভেল এজেন্ট তৈরি করতে পেরেছে বলতে পারবেন? বিজেপি নেতাকর্মীদের কাছে কোনো জবাব আছে যে এই যে এক কোটি ভুয়ো ভোটার আছে, এক কোটি ভুয়ো ভোটার বাদ দিতে হবে, কতজন আশি হাজার বুথের মধ্যে কতজন বুথ লেভেল এজেন্ট আপনারা তৈরি করতে পেরেছেন? জিজ্ঞেস করুন বিজেপি কর্মী সমর্থকদের। সবাই চলে আসছে কলকাতায়, বিধানসভার টিকিট চাই। আরে টিকিট তো পরে নেবি, আগে ভুয়ো ভোটারদের তো বাদ দে। মাঠের মধ্যে খেলা শুরু হয়ে গেছে, মাঠের বাইরে টিকিট চাইতে শুরু করেছে। কাদেরকে বলবো আমি? বিরোধী দলের সবচেয়ে বড় ভূমিকা কি এইসব দিয়ে? এই ইডি, সিবিআই, জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার, তার পিসির বাড়িতে ইডি রেড, কিচ্ছু হবে না। আমাদের রাজ্যে চুরি দুর্নীতি মানুষের গা সওয়া হয়ে গেছে, কিচ্ছু হবে না। বাংলার তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে পঞ্চাশ হাজার নারীর এখন জাগরণ হয়েছে, তারা তৃণমূলকে ভোট দেবে না। বাকি আড়াই কোটি মহিলা ভোটার জানতে চায় আপনি কত দেবেন। তৃণমূল হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বিজেপির নেতা কর্মীদের কাছ থেকে এই বাংলার আড়াই কোটি মহিলা ভোটার জানতে চায় মাসের শেষে কত দেবেন, আর কি কি সুবিধা দেবেন, সবাই জানতে চায়। বিজেপির কোন নেতা কর্মীকে আপনারা এই যে পাড়ায় পাড়ায় বুথে বুথে গিয়ে বলতে শুনেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চ মাধ্যমিকের পর নিয়োগ, উচ্চ মাধ্যমিকের পর কলেজে কলেজে ভর্তি শুরু করছে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, কজনকে বলতে শুনেছেন? ওই যে বললাম সোশ্যাল মিডিয়া পেজ দেখুন না, বিজেপির এই রাজ্যে এতগুলো জেলা সভাপতি আছে, এতগুলো সাংগঠনিক জেলা সভাপতি আছে, তাদের সোশ্যাল মিডিয়া পেজগুলো দেখুন, সেভেন্টি পার্সেন্ট লোকের একশোর একটা পোস্ট করলে একশোটার বেশি ভিউ হয় না, তারা কি রাজনীতি করবে? ইডি, সিবিআই জীবন কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করলো, ওই আবার এসএসসি দুর্নীতিকাণ্ড। কাজের কাজটা কি হবে রে বাবা? ট্রায়াল কবে শুরু করবি তোরা? শাস্তি কবে হবে? পার্থ চট্টোপাধ্যায়কে তো শাস্তি দিতে হবে, বেশি দিন তো জেলে আটকে রাখা যাবে না, দু বছর আড়াই বছর, তারপর তো বেরিয়ে যাবে। সবাই বেরিয়ে গেছে, যাদের যাদেরকে জেলে পড়া হয়েছিল সবাই বেরিয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার। এক বছর, দেড় বছর, দু বছর, তার বেশি তার জেলে আটকে রাখা যায় না। মামলা শুরু করতে হবে। কবে মামলা শুরু হবে এটাই ইডি সিবিআই এর কাছে এক এবং একমাত্র প্রশ্ন। এবং বঙ্গ বিজেপির নেতাদেরকেও এই একটাই প্রশ্নের উত্তর দিতে হবে, মামলা কবে শুরু হবে বিভিন্ন কেসের, কবে মামলা শুরু হবে, কবে তৃণমূলের নেতাকর্মী মন্ত্রীরা শাস্তি পাবে। এটাই হচ্ছে এই বাংলার মানুষের, এই বাংলার আসল সাংবাদিকদের সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা?
পিসির বাড়িতে রেড হলো, ভাইপো গ্রেপ্তার হলো, এতে মিম হতে পারে, এতে কমেডি হতে পারে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হারিয়ে এই রাজ্যে যেটা দরকার সেই পরিবর্তনটা আনার পক্ষে যথেষ্ট নয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা কোনো ঘটনা চেপে রাখতে দেবো না, তেমনি এই ঘটনার পেছনে লুকিয়ে থাকা আসল ঘটনাগুলো আপনাদের সামনে একটাও চেপে রাখতে দেবো না।